ঝুলি থেকে বেরোনো আজকের গল্পের নাম একটি পাতা। চলুন তাহলে গল্প শুরু করি। একটা সবুজ হলুদ পাতা ডাল থেকে পড়ল। একটা কাঠবেড়ালি ছুট্টে এসে তার ওপর দিয়ে চলে গেল। একটা পাখি এসে পাতার উপর বসলো, তারপর সে ফুরুত করে উড়ে গেল। বাতাস বইল আর পাতাও উড়তে লাগলো। কিছুটা দূরে গিয়ে থেমে গেল। কয়েক ফোঁটা বৃষ্টি পড়ল, পাতা চমকে উঠল। একটি ছেলে তখনই সেখানে আসছিল। সে পাতাটা তুলে নিল, তাতে লেগে থাকা ভিজে মাটি মুছে দিল। পাতাটি তার খুব ভালো লাগলো। খুব যত্ন করে সে তার বইয়ের পাতার মাঝে পাতাটিকে রেখে দিল। বাচ্চারা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো? এই রকম আরও মজাদার গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিনের জন্য নমস্কার। এই ধরনের মজাদার গল্প শোনার জন্য এই কিউআর কোডটি স্ক্যান করুন।